বরিশাইল্লা কবিতা আপনাকে সবারই জানাই স্বাগতম। কবিতার নাম লাঙ্গের ভাত। নতুন বউ বিয়া হরিয়া আনছে গো বাড়ি, বউ দেখতে আইছে বলে জুয়ান বুড়া বুড়ি। ছোট বড় সবাই কয় বউ অনেক সুন্দর বটে। সবাই করে কানাকানি যে কালা পোলার কপালে এমন সুন্দর বউ কেমনে জোটে। সবাই কয় মোরা জীবনে কি করলাম রে ভাই, দেখছো তোরা আবুল মিয়া পাইছে একখান ধলা মেঘের নাহান গাই। রান্ধে বাড়ে খায় লয়, সংসারটা অনেক ভালো চলে। হেইয়ে দেখিয়া পাড়া প্রতিবেশী তলে তলে জ্বলে। পাশের ঘরে রমজান মিয়া কয়, তোমাগো কি সুন্দর জুটি। মনে মনে কয়, দাঁড়া তোরা, তোগো সংসারের ভাঙমু আমি খুঁটি। রমজান মিয়া দেখতে আয়, ভাবিরে অনেক পছন্দ হয়। মনে মনে নাম্বার চায়, চাইতেও লাগে অনেক ভয়। অবশেষে রমজান মিয়া নাম্বার নিয়ে চলে গেল। এরপর সংসারটায় ঝামেলা শুরু হইল। আস্তে আস্তে রমজান মিয়ার সাথে ফোনে কথা হয়। এরপরে খেলা শুরু, ভাবির সাথে প্রেমের আলাপ হয়। বউ কয়, আবুল তুমি মোরে তালাক দিয়ে দাও এখন, নাইলে কিন্তু মুই চললে যামু যখন তখন। আবুল মিয়া কয়, ও বউ কি হইছে তোমার? ল্যারের ফো, এত কথা শোনা লাগবে না, তালাক চাই আমার। রাগ হইয়া আবুল মিয়া তালাক দিয়ে দিল। রাইতের বেলা রমজান মিয়া বউয়ের সাথে পালাইয়া গেল। রমজান মিয়ার সাথে 2 মাস সংসার করলো, তারপর দুজনের মধ্যে কথা কাটাকাটি হলো। লাঙ্গের ভাত খাইতে ভালো লাগে অনেক মজা, পরের দিন মাইর খেইয়া বউ অইয়ে গেছে সোজা। মাইর খায় আর মনে মনে কয়, আগের স্বামী ছিল অনেক ভালো, নিজের ভুলে নিজে শেষ, লাগে অনেক খসা। লাঙ্গের সাথে প্রেম করিয়া জীবনে হইছে মরণ দশা। লাঙ্গের সাথে সম্পর্ক করিও না কইয়ে গেলাম ভাই। এই বলিয়া আপনাগো মাঝে বিদায় নিতে চাই। ইউটিউব দেয়া দেখলে বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, নাইলে কিন্তু বিয়ার সময় বউর লগে বাচ্চা ফ্রি পাইবেন ভাই। ফেসবুক দেয়া দেখলে বলে ফলো বাটনে গুতা দিবেন ভাই। আর কবিতাটা কেমন হয়েছে কইয়ে যাইবেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ ভাই।